হরে কৃষ্ণা আমাদের এই সমাজে কেউ যদি অল্প বয়সে দীক্ষা গ্রহণ করে বৈষ্ণব হতে চায় ভগবানের ধ্যান জ্ঞান করতে চায় তখন অনেকেই বলে অল্প বয়সে সাধু হওয়া কি ভালো তার উত্তরে এই প্রসঙ্গে শ্রীমদ্ভাগবতের উল্লেখ আছে কুমার আচরিত প্রাজ্ঞ ধর্মান ও নিহ দুর্লভং মানুষং জন্ম তদপ্র ধ্রুব মর্থদম অর্থাৎ পরণ ভগবত ভক্ত মহারাজ বলেছেন প্রজ্ঞাবাদ ব্যক্তি মানব জন্ম লাভ করে এই জাগতিক অনিত্য সুখের প্রয়াস বাদ দিয়ে কুমার বয়সেই ভাগবত ধর্মের অনুষ্ঠান করবে কারণ সংসারে মানবজন্ম অতি দুর্লভ তা আবার ক্ষণিক কিন্তু ক্ষণস্থায়ী হলেও ভগবৎ ভক্তি সাধনায় এই জীবন পরম অর্থপূর্ণ হয়ে ওঠে এর পরবর্তী শ্লোকগুলিতে বর্ণনা করা হয়েছে যে মানুষ তার দুর্লভ জীবনটা কীভাবে নষ্ট করছে মুগ্ধ বা জ্ঞান অবস্থায় শৈশবের দশটি বছর কেটে যায় কৌমার অবস্থায় দশটি বছর খেলাধুলায় কেটে যায় জড়বিদ্যায় কৈশোর অতিবাহিত হয় তারপর দুঃখজনক কাম মোহে সংসার সুখ ভোগে আসক্ত থেকে কর্তব্য সন্ধান শূন্য অবস্থায় আরো দশ বছর পেরিয়ে যায় সন্তান ও স্ত্রীর প্রতি আসক্ত চিত্ত ব্যক্তি স্নেহপাশে বদ্ধ থাকে সেই অজিতেন্দ্রীয় ভোগী ব্যক্তিরা নিজেদের কোনো সদ্গতির চিন্তা করতে পারে না তারপর তারা নিছক ইন্দ্রিয় তৃপ্তির উদ্দেশ্যে প্রিয়তম প্রাণকে বিপন্ন করেও টাকা পয়সা উপার্জনের জন্য করে যৌবন পৌর অবস্থায় আয়ু ক্ষয় হয় এই সব সংসার ভোগাসক্ত ব্যক্তিরা সমস্ত দেশে সমস্ত কালে আধিয়াত্মিক আধিভৌতিক আধিদৈবিক দুঃখের মধ্যে ক্লিষ্ট হতে থাকে নানা দুঃখে জর্জরিত হয়ে হয়ে যায় তখন নানা রকমের পাপ কাজে তারা অগ্রসর হয় তখন তারা জেনে শুনেও পাপ কর্মে লিপ্ত হয় হিতাহিত জ্ঞান শূন্য অবস্থায় তারা গতানুগতিক পদ্ধতিতে জীবন ক্ষয় করতে থাকে প্রহ্লাদ বলছেন এটা আমার ওটা আমার এরূপ ভাব পোষণ করে পণ্ডিত ব্যক্তিও অতি আসক্ত হয়ে কুটুম্ব পরিবার পালন করতে করতে আত্মবিষয়ক শুভ পরামর্শ নিতে সমর্থ হয় না কিন্তু অতিমূর্খের মতো অজ্ঞানতাই লাভ করে এবং কোনো দেশে কোনো কালে জ্ঞানহীন ভগবত বিমুখ ব্যক্তি নিজেকে ভবচক্র থেকে মুক্ত করতে পারে না অর্থাৎ জন্ম জন্মান্তর ধরে নানা দুঃখপূর্ণ জড় জীবন গ্রহণ করতে থাকে শ্রীমদ ভাগবতে পরবর্তী শ্লোকে বলা হয়েছে কাম লম্পট ব্যক্তিরা স্ত্রীদের খেলার হরিণের মতো হয়ে পড়ে মূর্খতাবশত পুত্র পৌত্র ইত্যাদির প্রতি আসক্তিও তারা ছাড়তে পারে না সাধারণ কাণ্ড জ্ঞানেও বোঝা যায় মানুষ তার জীবনের মোট আয়ুর অধ্যাংশ ঘুমিয়েই কাটিয়ে দেয় দিন হিসাবে কারো বয়স যদি সত্তর বছর হয় তবে ৩৫ বছর প্রায় ঘুমিয়েই সে কাটিয়েছে বলা যায় এবং বাদবাকি ততক্ষথিত জাগ্রত অবস্থায় সে নানা প্রজল্প নানা রাজনীতি কূটনীতি অনর্থক শয়তানি চিন্তায় কাটিয়ে দেয় মৃত্যুর দরজায় উপনীত হওয়াকে বার্ধক্য বলে সেই হিসেবে একটি শিশুও ও বৃদ্ধ কেননা যে কোনো মুহূর্তেই আমাদের মৃত্যু হতে পারে আমরা সবাই মৃত্যুর দরজায় দাঁড়িয়ে আছি ভবিষ্যতের কোনো বিশ্বাস নেই আমারও অকাল মৃত্যু হতে পারে বার্ধক্য সবার ভাগে জোটে না অনেকে মনে করেন এখন যা ইচ্ছা তাই করা যাক পরে যখন চুল পাকবে সব কিছু সমস্যা জটিল হয়ে পড়বে মেজাজ খিটখিটে হবে দাঁত পড়ে যাবে চোখে ছানি পড়বে কান কালা হবে হাত পা পক্কা ঘাতওগ্রস্ত হবে যখন বিছানায় মল মূত্র ত্যাগ করব এবং কফ পিত্ত বায়ুতে এই দেহপিণ্ডটা ভর্তি হবে সকলের অবজ্ঞা ও বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়াব তখন খুব করে নেচে গিয়ে ভগবানের নাম কীর্তন সাধন ভজন করব সেই সব পাগলা ব্যক্তি আত্মঘাতী আত্মপ্রবঞ্চক ছাড়া আর কিছুই নয় তাই হরিভজন একমাত্র মানব জীবনের জন্যই এবং তাই ছোটবেলা থেকেই বৈদিক পন্থায় জীবন গঠন করতে হয় তারপর ব্রহ্মচারী কিংবা গৃহস্থ কিংবা সন্ন্যাসী যাই হন না কেন সর্বদা কৃষ্ণ ভক্তির অনুকূলে থাকাই মূল কথা রাধে রাধে